রাজধানীর খিলগাঁওয়ে আগুনে পুড়েছে ১৬টি প্রাইভেট কার ও ৭টি মোটরসাইকেল, কয়েকটি গ্যারেজ ও ২টি সমিল। ফায়ার সার্ভিসের ১০টি ইউনিটের চেষ্টায় প্রায় ২ ঘণ্টা পর নিয়ন্ত্রণে আসে আগুন। সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় প্রাইভেট কার ও মিলের মালিকরা পুড়ে যাওয়া জিনিসপত্র সরিয়ে নিয়ে যাচ্ছেন। সবকিছু হারিয়ে নির্বাক এসব মানুষরা। তবে কি পরিমাণ সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। ফায়ার সার্ভিস বলছে, শুক্রবার সন্ধ্যা ৭:৩০টার দিকে লাগা আগুন নিয়ন্ত্রণে প্রথমে দুটি ইউনিট কাজ শুরু করলেও পরে একে একে যোগ দেয় ফায়ার সার্ভিসের ১০টি ইউনিট। রাত ৯টা ৩৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে।
3-4টা গাড়ি আমার এই জায়গায় ছিল, আরেকটা গাড়ি আছে আমার ভিতরে, সেটাও দেখেন পুরা ছাই, আমাদের কাছে কিছুই নাই।
আমার 6টা গাড়ি পুড়ে গেছে, আবার মোটর সাইকেল আছে আমার 4টা মোটর সাইকেল পড়ছে।
ওই যে সামনে রমজান আছে, কিভাবে চলবো দাদা? এই গাড়ির মালিকদের সাথে তারা আমরা কি কথা বলবো, এর কোনো ভাষাই নাই আমাদের।
এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, এর আগেও আপনি জানিয়েছিলেন যে আসলে ঠিক কোথা থেকে আগুনটা লেগেছে, সমিল নাকি গ্যারেজ, এটা নিয়ে স্পষ্ট না। তো আগুন লাগার কারণ কিংবা ক্ষয়ক্ষতি নিয়ে ফায়ার সার্ভিস কি আনুষ্ঠানিকভাবে কিছু জানিয়েছে কিনা, আর ক্ষতিগ্রস্তরা বা কি বলছেন?
সাথী যেমনটি বলছিলেন, আসলে আগুন লাগার স্পষ্ট কারণ কিন্তু এখনো কিন্তু স্পষ্ট না। কেউ বলছে যে আসলে এই গ্যারেজের পাশে যে বিদ্যুতের যে বড় একটি ট্রান্সমিটার ছিল সেই জায়গার স্ফুলিঙ্গ থেকে হয়তো বা আগুন লাগতে পারে। পাশাপাশি আবার অনেকে বলছে যে শর্ট সার্কিটের মাধ্যমে আগুন লাগতে পারে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ যদি বলি, সেই ক্ষেত্রে প্রায় ১৬টি গাড়ি এবং ৭টি মোটরসাইকেল পুড়ে ছাই হয়ে গিয়েছে। এছাড়াও এখানে ২০টি গ্যারেজ মতো ছিল, যে গ্যারেজের আসলে হিসাব বই বা তাদের যে অফিস রুম, সেই অফিস রুমের মধ্যে জিনিসপত্র কিন্তু পুড়ে পুড়ে গিয়েছে। কথা বলেছিলাম আমরা এখানে যে সকল গ্যারেজ মালিকেরা ছিলেন তাদের সাথে। আমরা একজনকে দেখেছিও যে তিনি প্রায় প্রায় মূর্ছা যাচ্ছেন, অর্থাৎ তার প্রায় কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছেন।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এছাড়াও আমরা একটু যদি বলি আপনাদেরকে যে এখন পর্যন্ত কিন্তু আসলে তারা তাদের উদ্ধার কার্যক্রম যে অর্থাৎ ভেতরের যে এই যে সকল গাড়িগুলো রয়েছে, এই সকল গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ, এই গাড়িটি যদি আমি বলি, এই গাড়িটি গত পরশুদিন যে মালিক ছিলেন প্রায় ৩০ লক্ষ টাকার গাড়ি, এখানে নতুন আনার পরেও কিন্তু আসলে সেই গাড়িটি এখানে ছিলেন, ছোট একটি কাজ করার জন্য এনেছিলেন, সেই গাড়িটি পুড়ে গিয়েছেন। তারা চিন্তায় আছেন আসলে কি জবাবদিহি করবেন সেই সকল মালিকদের কাছে। এদিকে আমরা আরেকজন কে পেয়েছি সরাসরি, তার সঙ্গে একটু কথা বলবো যে কি পরিমাণে আপনার এখানের ক্ষয়ক্ষতিটা হয়েছে, অর্থের কি পরিমাণ ক্ষতি হয়েছে।
আমার এখানে 6টা গাড়ি পুড়ে গেছে, একদম 7টা ছিল, একটা গাড়ি বাই করতে পারছে, আর 6টা গাড়ি পুড়ে গেছে। তার ভিতরে সব কটাই এলো মনে করেন যে নিউ শেপের গাড়ি। এক একটা গাড়ি একটা আছে 32 লাখ, একটা আছে 22 লাখ, দুইটা আছে 22 লাখ, আর এখানে আছে 18 লাখ, এখানে আছে 17 লাখ, আর ভিতরে আছে একটু কম দামে।
এখন আমরা আপনাদের মানে সরকারের কাছে আবেদন করবো যে আমাদের জন্য কিছু সহযোগিতা যদি করে তাহলে হয়তো আমরা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো, নাহলে এইভাবে গুইটা খাড়ানোর মতো আমাদের অবস্থা বর্তমানে নাই। মানে আমার যা ছিল আমার নিজস্ব যন্ত্রপাতি সব আপনার একটা যদি একটা শুয়ের সুতাও বন্ধ বাই করে পারবেন এর ভিতর থেকে। এই মালিকদেরকে আমরা কি বুঝ দিব? মানে আমাদের কাছে কোনো বলার এখন কোনো ভাষা নাই, মানে ভিতর থেকে এখন ই আসে, মানে আমরা বলবো যে মালিক যে এই জিনিসটা আপনি দিয়ে গেছেন কমপ্লিট করে গেলে আমি এখন কিভাবে তার কাছে জবাবদিহিতা করবো? এখানে ছিলাম না।
সাথী, আপনাকে আসলে আমরা দেখাচ্ছিলাম আসলে পুরুষের চোখের পানি কতটা কষ্ট পেলে আসলে বের হয়। আমরা সরাসরি যুক্ত করেছিলাম খিলগাঁও তালতলা মার্কেটের পাশে, যেখানে গত রাতে কিন্তু খিলগাঁও অগ্নিকাণ্ডের একটি বড় ঘটনা ঘটেছে। সেই দুর্ঘটনায় কিন্তু পুড়ে গিয়েছে 20টি গ্যারেজ এবং সেই 20টি গ্যারেজের 16টি গাড়ি সহ 7টি মোটর বাইক। যারা মালিকরা ছিলেন গ্যারেজের, যারা ওয়ার্কশপে মালিক ছিলেন, তারা কিন্তু আসলে তাদের বলার ভাষা এক পর্যায়ে নাই। তারা এখন কি করবেন সেই বিষয়ে কিন্তু আসলে নিজেরাও।
নিশ্চয়ই হাসিব, এবং তখন মানুষের মাঝে কিন্তু যারা ছিল তাদের মাঝে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক ধন্যবাদ আপনাকে।